আসসালামু আলাইকুম, আমি স্থপতি মোহাম্মদ পারভেজ রানা। আজকে টিম নির্মাণ টেক থেকে আমরা এসেছি ভোলা আলীনগরের পাতাবুনিয়া পীর সাহেবের মসজিদ কাম মাদ্রাসা কমপ্লেক্সে। এখানে আপনারা যেই জায়গাটি দেখছেন, এই জায়গাটিতে একটি পাঁচতলা মসজিদ হবে আন্তর্জাতিক মানের। আমরা মূলত এসেছি পুরো সাইটটি সার্ভে করতে এবং যেহেতু এক্সিস্টিং যেই মসজিদটি আছে আপনারা দেখতে পাচ্ছেন এটি অনেক ঝুঁকিপূর্ণ হয়ে গেছে, প্রায় উনিশশো সত্তর সালের দিকের করা এই মসজিদটি। তো এটির মূলত আধুনিকায়নের জন্যই বা নতুন করে করার জন্য আমরা মূলত এসেছি।
এই হচ্ছে আমাদের মসজিদ।
পুরো সাইটটি আমরা ঘুরে দেখেছি এবং
পিলারটা দেখেন, ওই পিলারটার দিকে ওখানে একটা পিলার আছে, এটা সোজা মসজিদের সীমানা, সোজা এই হচ্ছে মসজিদের সীমানা।
পাতাবুনিয়ার পীর সাহেব হুজুর স্যারের হুজুরের সাথে বিভিন্ন বিষয়, তাদের প্রত্যাশার বিষয় নিয়ে
মেহরাবটা
আর
আমরা
মেহরাবের সব
এই জিনিসটা হচ্ছে আমাদের নিজস্ব জমি, আমাদের
কথা বলেছি।
আচ্ছা, মানে প্রয়োজন হলে এদিকেও আসতে পারে,
হ্যাঁ আসতে পারবো ইনশাল্লাহ,
আসতে পারা যাবে, কিন্তু এই
আসতে পারে।
সমস্যা নেই।
হচ্ছে মসজিদের সীমানা।
আমরা এই মসজিদের সয়েল টেস্টটা হইলেই বসমু, যেমন কোন ফ্লোরে কি কি করা যায়, মসজিদ হইলো উপরে কি থাকার কোনো ব্যবস্থা।
না স্যার আমি একটু বললে দিই, নিচতলাটা খোলা হবে সম্পূর্ণ, কিন্তু এই পাশে আসিয়া আমি দুইটা হাউস করবো পানির, আর কোনো কিছু না।
জি জি হ্যাঁ হ্যাঁ
আর এইদিকে নিচে সবগুলো খোলাই থাকবে, এখানে নিচতলায় মেহরাব ছোট মেহরাব থাকবে, চারিদিকে মানে গ্লাস হবে।
হ্যাঁ, নিচের তলাটা সম্পূর্ণ খোলা থাকবে।
হুম
দুই তলা তিনতলা উপরে মসজিদ, দোতলা থেকে মসজিদ,
ওই যে ইয়ে করছে ওই
মসজিদ
মূল মসজিদটা দোতলা,
দোতলায়
দোতলা থেকে।
দোতলা,
তিনতলা চারতলায়, চারতলা
আচ্ছা,
আর নিচের
ফাউন্ডেশন তো
হুম, মানে
নিচের তলাটা খোলা থাকবে,
নিচতলাটা খোলা থাকবে।
বিভিন্ন ফাংশন নিচতলায়।
হ্যাঁ জি হ্যাঁ,
নিচতলায়।
মডেল মসজিদটা গুলির যেরকম মডেল।
হ্যাঁ হ্যাঁ,
এই স্যার মাঝে সম্মান মাঝে এই সিঁড়ি হবে, সিঁড়িটা উঁচা হবে, আর দুই পাশে বারিন্দা কানিতে খলুটি মসজিদটা যে আদলে এই আদলে
আমাদের
ঠিক আছে,
আপনার আমাদের মনে করেন আজকে বর্ষা হয়েছে, এই জন্য মাসটা আমরা নিচের তলা করলাম, অথবা মহাফেলের সময় একটা অনুষ্ঠানটা আমরা নিচের তলা করতে পারলাম,
হুম,
খাওয়া দাওয়ার একটা ঝামেলা আছে তো, সাত
খাওয়া দাওয়ার ঝামেলাটা নিচের তলা করতে
মানে বিভিন্ন ফাংশন নিচে,
আটশো লোকের
নিচে
মসজিদের অ্যাক্টিভিটি দোতলায়।
নিচে নিচে আচ্ছা দোতলার থেকে তিনতলা চারতলা
দোতলা।
ঠিক আছে, ঠিক আছে।
ইনশাল্লাহ। স্যার না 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 দোতলায়,
লিফটের ব্যবস্থা কি করবেন?
দুইটা হাউস তাহলে নিচেই থাকবে।
হ্যাঁ ওই হাউসটা এই পাশে দিয়ে থাকবে কানিতে।
আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে, জি,
স্যার আর একটু কথা আছে, ওই দোতলায় যে তিনতলার ছাদটা মাঝে একটু গোল হবে, একটু খালি থাকবে, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আর একটা গম্বুজ হবে সমান মাঝে।
এই জায়গায় তো বাজেট ম্যাটার না, বাজেট আমি বাইরে ফান্ডের যত নান্দনিক কাজ হইব তত ইমপ্রেশন ভালো।
হ্যাঁ জি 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 হুজুরে আন্তর্জাতিক মানের বলিয়ে দিচ্ছে আমার, এই জন্য আমি ওইটা আপনার ওইটা দেখাইছি, কিন্তু হুজুরটা গ্রহণ করে নাই।
জি জি, না এটা আমারও পছন্দ হয় না।
আমরা তো ছোট মানের মানুষ,
না না না, বিষয়টা তা না।
এই জায়গা দিয়ে আমরা একটা তিনতলা ভবনের হেফজখানা করবো মাদ্রাসা।
পারিবারিক কবরস্থান হইলো আমরা এটা এটারে এটা শাখা রাখছি, যদি বিশেষ কেউ যদি এখানে, তো এই জন্য মাদ্রাসার কিছু অংশ আমরা এখানে রাখছি দরবারের পক্ষ থেকে।
হুম, আচ্ছা,
বিশেষ কোনো মুরব্বী যদি এখানে আসতে চায় তাহলে আসতে পারে। যেরকম ওই যে হাকিম মন্নান হাকিম সাহেবের নাম শুনছেন, লতিফ হাকিম সাহেব, লতিফ হাকিম সাহেব, লতিফ হাকিম।
না আমি যেভাবে।
যেই ঘরে বারোনা এক সব লোডিং ছিল সর্বনাশ শিষ্য হুজুর।
ও আচ্ছা আচ্ছা।
এই ওনার কবর এইটা, এইটা মাওলানা ইসাক সাহেব, যে যে এই ঘরেই ওনার ঘরেই সরমনায় মাওলানা ফজলুল করিম চৌধুরীর লজিং ছিল,
ও আচ্ছা আচ্ছা।
এক
এখানে থেকে ভোলা আলী মানুষের লেখাপড়া হয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তাহলে আমরা একটা কাজ করি, সবার আগে সয়েল টেস্টটা আমরা কালকে লোক পাঠিয়ে দিই, ওরা কাজ করতে থাকুক, ঠিক আছে?
জি জি আচ্ছা
বাকি আলোচনা আমরা কার্যক্রম চলবে।
ইনশাল্লাহ চলো ইনশাল্লাহ ইনশাল্লাহ যদি আমরা মেহরবানি দয়া হয়।
না না।
গোরস্থান আমাদের কেন্দ্র, আবার হীরা ওই মাদ্রাসায় কেন্দ্র, বিভিন্ন জায়গায় জায়গায় ছাত্র আছে, এখন পরীক্ষা চলতেছে, আবার কেউ আসিয়া যায় পরীক্ষা দিতেছে।
আচ্ছা
হুজুর হুজুর হচ্ছে আমাকে সদস্য মাদ্রাসা।
আচ্ছা, আমি আজকে এখান থেকে যাই, আমাদের সয়েল টেস্টের যারা টিম তাদেরকে প্রস্তুত হতে বলবো ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ বসেন।
এই ভাঙছে দেয়ালে দেয়াল দেয়াল ওই ফাটে গেছে ওগুলি সব ভিতরে আছে। মানে এইটা।
মরহুম পিসা হুজুর যে এখানে একশো পনেরো শতাংশ জমি সে নিজে অক্ষ দিছে, এবং জবেদ আলী যার থেকে জমিনটা খরিদ করছে সে জমিন চল্লিশ শতাংশ জমিন অক্ষ দিছে মাদ্রাসা মসজিদ, তিনটা নামে দলিল, মাদ্রাসা মসজিদ দরবার, মাদ্রাসা মসজিদ দরবার, এই তিন নামে দলিল।
আচ্ছা। হুম। আচ্ছা। হুম।
এটা আমার হাতে
আপনি নেন, আপনি নেন।
না, আপনি নেই।
ওই ডালছি ডালছি।